জয়ন্ত সিংয়ের অন্যতম সাগরেদ রাহুল গুপ্তার চার দিনের পুলিশি হেফাজত।
কিছু বলবে রাহুল? কিছু বলবে রাহুল? কিছু বলবে রাহুল? রাহুল কিছু বলবে? রাহুল
কামারহাটির আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিংয়ের অন্যতম সাগরেদ রাহুল গুপ্তা এবার পুলিশের জালে। ধৃত রাহুল আড়িয়াদহের কেদার সিংয়ের রোডের বাসিন্দা। শুক্রবার রাতে বেলঘরিয়া থানা পুলিশ রাহুলকে গ্রেপ্তার করেছে। শনিবার ধৃতকে ব্যারাকপুর আদালতে তোলা হলে বিচারক চার দিন পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। প্রসঙ্গত, আড়িয়াদহের তালতলা স্পোর্টিং ক্লাবের ভেতরে চোর সন্দেহে একজনকে হাত পা টেনে ধরে চ্যাংদোলা করে লাঠি দিয়ে পেটানোর ছবি সম্প্রতি ভাইরাল হয়েছে। যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি একদিন। উক্ত ঘটনায় অভিযুক্ত রাহুল গুপ্তা বেপাত্তা ছিল। পুলিশের চোখে ধুলো দিয়ে রাহুল বিভিন্ন জায়গায় আত্মগোপন করে থাকছিল। যদিও শেষ রক্ষা হলো না। গোপন সূত্রে খবর পেয়ে বরানগর আলমবাজার এলাকায় হানা দিয়ে বেলঘরিয়া থানা পুলিশ রাহুল গুপ্তাকে পাকড়াও করেছে। এদিন পুলিশের তরফে বিচারকের কাছে সাত দিনের হেফাজতে চেয়ে আবেদন করা হয়েছিল। যদিও বিচারক ধৃতকে চার দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন।
রাহুল কিছু বলবে? রাহুল, রাহুল ক্লাবের সঙ্গে কি হয়েছিল? রাহুল নৃশংসভাবে মারা হলো কেন?